বীরগঞ্জ হাসপাতালে দুদকের অভিযান, ব্যাপক অনিয়ম ও দুর্নীতির সন্ধান। বীরগঞ্জ Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. বুধবার তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত Duduk সমন্বিত কার্যালয় দিনাজপুর বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গোপনে ও প্রকাশ্যে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি এবং দায়িত্ব অবহেলার সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে Duduk অভিযান পরিচালনা করেন। হাসপাতাল ল্যাবে কর্মরত কর্মচারী আলামিন ও আরেফিন আগন্তুক রোগীদের নিকট পরীক্ষার নামে বিনা রসিদে প্রতিদিন অতিরিক্ত টাকা আদায় ও আত্মসাৎ, যা প্রতিদিন দশ থেকে বারো হাজার হিসেবে মাসে তিন হতে সাড়ে তিন লাখ টাকা। এক্স রে অপারেটর মনোরঞ্জন এবং তার সিনিয়র শাহনেওয়াজ আক্তার প্রতিদিন নয় থেকে দশ হাজার টাকা, মাসে প্রায় আড়াই হতে তিন লাখ টাকা আয় করলেও মাস শেষে কোষাগারে জমা হয় নামে মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা। এভাবেই চলে চলে আসছে যুগের পর যুগ। অনেকে স্বীকার করে বলেন, এসব অপকর্মের মূল হোতা প্রায় বারো বছর কর্মরত হিসাবরক্ষক আব্দুল মাওলা। Duduk পরিচালক ইসমাইল হোসেন জানান, কর্মরত কর্মচারীরা বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতি প্রমাণ হাতে নাতে মিলেছে। তাছাড়া দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরে নিম্নমানের যন্ত্রপাতি ক্রয়ের অভিযোগ রয়েছে। প্রতিদিনের আয়ের টাকা সরকারি রাজস্ব কোষাগারে জমা না দিয়ে একটি সিন্ডিকেটের মাধ্যমে আত্মসাৎ করার অপরাধে হিসাবরক্ষক আব্দুল মাওলা, ল্যাব অ্যাসিস্ট্যান্ট আলামিন ও Mohibul Arefin, medical technologist, radiography X ray operator Manoranjan Deb Sharma ও শাহ নওয়াজ আক্তার গণের বিরুদ্ধে আটচল্লিশ ঘন্টার মধ্যে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান দুর্নীতি দমন কমিশন Duduk। একই সাথে রোগীদের নিম্নমান এবং কম পরিমাণ খাদ্য সরবরাহ করায় ঠিকাদার সৈয়দ শরীফুল হোসেনের কার্যাদেশ বাতিল করার সুপারিশ সহ ঊর্ধ্বতন মহলে প্রেরণ করা হবে মর্মে অভিযানিক দলনেতা সহকারী পরিচালক ইসমাইল হোসেন Duduk সমন্বিত কার্যালয় এবং উপস্থিত সাংবাদিকদের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ব্রিফ করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা officer Akter Afroz Sultana Luna. M H R news.